এইসব মেলার তাদের রূপ রস গন্ধ সমাজের কাছে, সমাজের বিরাট অংশের কাছে ঐক্যের জন্য, সংহতির জন্য, সম্প্রীতির জন্য উদাহরণ হিসাবে কিন্তু তুলে ধরতে পারে না, তুলে ধরে না ইচ্ছাকৃত। কারণ তারা যদি সম্প্রীতির এই মেলাকে, তারা যদি সংহতির এই মেলাকে, হিন্দু মুসলমানের যৌথ এই মেলাকে প্রাতিষ্ঠানিক মিডিয়াগুলো যদি ঠিক মতো তুলে ধরে, তাহলে যে তাদের বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার কারবার বন্ধ হয়ে যাবে। তো চলছে মেলার মূল মঞ্চে মেলা কমিটির সদস্য, স্বেচ্ছাসেবক এবং বিশিষ্ট ব্যক্তিবর্গকে বরণ করার অনুষ্ঠান ব্যাজ পরিয়ে এবং গোলাপ দিয়ে। এবারে লালটু মণ্ডলকে ব্যাজ পরিয়ে এবং গোলাপ দিয়ে সংবর্ধিত করা হচ্ছে, সংবর্ধিত করছেন জাহাঙ্গীর খান। জমজমাট হয়ে উঠেছে, একবার জোরে হাততালি হয়ে যাক। সংবর্ধিত হচ্ছে লালটু মণ্ডলকে সংবর্ধিত করা হলো। চলছে ঐতিহ্যবাহী মেলা, সম্প্রীতির মেলা, সৌহার্দ্যের মেলা। মানে কথায় লোক বলে মেলা মানে মিলন, মেলা মানে একটা মানুষে মানুষে সংহতি, কিন্তু সেটা যে আক্ষরিক অর্থে কিভাবে করে দেখানো যায়, কিভাবে উদযাপিত হয়, কিভাবে পালিত হয়, এই রক্তগাজীর মেলায় না আসলে, শিরাকোল মাঝেরহাট গোলাবাড়ির এই যে বাবা পঞ্চানন্দ ঠাকুরের মেলায় না আসলে, গাজী বাবার প্রতীকী থানের মেলায় না আসলে আপনারা কিন্তু সত্যিই বিশ্বাস করবেন না যে এমন ধরনের সংহতির মেলা হয় যে মেলায় হিন্দু মুসলমান পাশাপাশি রয়েছেন, একই সাথে রয়েছেন কমিটিতে হিন্দু মুসলমান পাশাপাশি তাদের ধর্মীয় আচার লোকায়ত সংস্কৃতি একইভাবে পালন করছেন। হিন্দুরা তাদের পঞ্চানন্দ ঠাকুরের মন্দিরকে ঘিরে বিভিন্ন মানত, ঠাকুরের মানত, গন্ডি দেওয়ার মানত ইত্যাদি এইসব আচার অনুষঙ্গ পালন করছেন। সেই মন্দিরের লাগোয়া শ শ বছর ধরে প্রতিষ্ঠিত প্রতীকী গাজী সাহেবের প্রতীকী থান, রক্তগাজীর থান বলা হতো আগে, সেই প্রতীকী থান, সেইখানেও বিভিন্ন রকমের লোকায়ত সংস্কৃতির অনুষঙ্গ হিসাবে সেখানে মুসলিমরা হাজত দিচ্ছেন, মুরগির মোরগের হাজত, বাতাসা, সিন্নি, সন্দেশ ইত্যাদি মানত করছেন, চেরাগি দিচ্ছেন। এই যে একটা ধর্মীয় আচার, এটা মুসলমানরা পুরোপুরি বলবেন বা আমরা বলবো এটা নয়, কারণ বিতর্ক থাকতে পারে বা এটা একটা লোকায়ত সংস্কৃতির মেলা। কিন্তু এই যে পাশাপাশি মন্দিরের সংলগ্ন একসাথে থান, গাজী সাহেবের থান, এমন কিন্তু খুব একটা দেখা যায় না। সেই মেলা সেই সম্প্রীতির মেলায় যারা এসছেন, প্রতি বছর যারা আসেন, তাদের কাছে সত্যিই আমরা কৃতজ্ঞ। হিন্দু মুসলমান পাশাপাশি এই লোকায়ত সংস্কৃতির মেলা, এই যে রঙিন মেলা, এই যে মহামিলনের মেলা, সত্যি এখানে কিন্তু আক্ষরিক অর্থেই সেই মহামিলন পালিত হচ্ছে, মহামিলন প্রতিষ্ঠিত হচ্ছে। আমরা যদি বলি তাহলে বলতেই হয় যে আজকের যে পাড়ায় এই মেলাটা পালিত হয়, সেই গোলাবাড়ির মেলা, সেই গোলাবাড়ির ছেলেগুলো, পুরনো লোকগুলো অনেকেই অসুস্থ, অনেকেই মৃত, তাদের প্রতি, তাদের আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। পরলোকগত সেই ব্যক্তিগুলো যারা আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে এইসব মেলা পরিচালনা করেছেন, আজকে যেসব নতুন জেনারেশন, ইয়াং জেনারেশনের যে নতুন প্রজন্ম যে এই মেলাটাকে পালন করছেন, সেই মেলাটাকে ওইখানে গিয়ে বলুন না।
এখানে ঘোড়ায় করে বাজনায় করে পুজো দিতে আসে, ঘোড়া বাজনা পুজো দিতে আসে বলার জন্য বলছি।
তো সেই মেলায় একজন মহিলা, ভদ্র মহিলা বলে দিয়েছেন যে এখানে ঘোড়ায় করে বাজনা করে পুজো দিতে আসেন, এইটা একটু বলুন। হ্যাঁ, সত্যিই তো এখানে লোকায়ত সংস্কৃতির অনুষঙ্গ হিসাবে, আচার আচরণ হিসাবে এখানে গাজী বাবার প্রতীকী থানে মুসলমানরা হাজত দেন, সিন্নি বাতাসা ইত্যাদি দেন, চেরাগি দেন। সাথে সাথে একই সাথে পাশের যে মন্দির, পঞ্চানন্দ ঠাকুরের মন্দির, সেই মন্দিরে চলে হিন্দু ও সম্প্রদায়ের, হিন্দু ধর্মাবলম্বীদের তাদের বিভিন্ন রকমের মানত, তাদের বিভিন্ন রকমের অনুষ্ঠান, গন্ডি দেওয়া থেকে শুরু করে বিভিন্ন। তো এক অভূতপূর্ব, এক অদ্ভুত সম্প্রীতির মেলা। অনেক কিছুর পরিবর্তন হয়েছে, পোশাক আশাক, সংস্কৃতি, মোবাইল ফোন, 4G থেকে 5G, সমস্ত কিছু পরিবর্তন হয়েছে। কিন্তু শ শ বছর ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে এই যে হিন্দু মুসলমান সংস্কৃতির যে মেলা, সেই ঐক্যের মধ্যে, সংহতির মধ্যে, ঐক্যের মধ্যে, সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে, পাশাপাশি সহাবস্থানের মধ্যে কিন্তু বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। এর থেকে বড় পাওনা কিন্তু, এর থেকে বড় প্রাপ্তি কিন্তু আর আমাদের কিছু নেই এই মেলা থেকে। আমরা কামনা করি এমন হিন্দু মুসলমান সম্প্রীতির মেলা পৃথিবী যতদিন থাকবে ততদিন যেন এই মেলাটা পালিত হয়ে যায়, উদযাপিত হয়ে যায়। তো আজকে হাজার হাজার দর্শক, হ্যাঁ
খেলা আছে ও বলেছে আর নেই, ঠিক হয়েছে তো
হচ্ছে না, এমনি হচ্ছে কিন্তু নেই আওয়াজ। জলের বোতল নেই আমাদের টেবিলে, জলের বোতল তখন জলের বোতল আমাদের থাকবে না, ওই জন্য এমনি জলের
দেবা কেনা জল আজকে করে দেয় নিয়ে,
ওই জন্য আমাদের সব বল, আমরা যেরকম পরিচালনা করতাম
জলের বোতল কেনা জল, কেনা জল নিয়ে না এখন আসি দেয় না কেন?
করতাম।
শাক নিয়ে না।
যারা আসবে তারা টেবিল দিবি, সেই টেবিলে 4-5 অন্তত বোতল রাখনা খাবে কি?
ওই আনা হচ্ছে, আনা।
আর ইয়াং ছেলে আসলে বড়রা সব তো অসুস্থ, লক্ষ্মীরা অসুস্থ, গোপাল মরে গেল, মানিকটা আছে, সে মানিককে তো একবার
খেলতেই বসে। আরে এরাও তো বড় হয়ে গেছে, চিরকাল কি তারা বড় থাকবে? হ্যাঁ, আমি দায়িত্ব করতে ইয়ে গোলাপ, কে গোলাপ
সত্যি লাইভ দিচ্ছে না।
পিন্টু ভালো আছো? জলের বোতল কোথায় পাওয়া যাচ্ছে? কোথায় পাওয়া যাচ্ছে?
তখন মন্দিরের কাজ কতক্ষণ অনুষ্ঠান চলে?
এখন ঘন্টা খানেক আরো এমনি বললাম।